প্রেম করার আগে যার মুখ দিয়ে একটু কথা বেরোয় না, সে এখনো ঘন্টার পর ঘন্টা কথা বলে যায়, তাকে একটু ভাবা যায়। যেমন আমার বন্ধু আব্বাস আলী নতুন প্রেমে পড়েছে, তাই ঘন্টার পরে ঘন্টা কথা বলে যায়, মোবাইলে চার্জ থাকে না, কিন্তু শালার কথা তো ফুরায় না। আর বিশ্বের প্রো প্লেয়ার যে তবলা কাকা, সে কিন্তু এখন আমার ম্যাচে আমার টিমমেট আছে ভাই। এই যে লাল যে নারুটো বান্ডেল পরা দেখতাছো, সে কিন্তু আমার টিমমেট, অ্যান্ড সে কিন্তু এক তবলা কাকা। কারণ একটু পরেই বুঝতে পারবা যে আমি কাকে তবলা কাকা বলছি ভাই। সে কিন্তু এক মারাত্মক লেভেলের প্রো প্লেয়ার, যা তোমরা না দেখলে বিশ্বাস করবা না। আর ভাই এই এমপি ফোরটি পাইয়া গেছি এখান থেকে একটা, এবং এমপি ফোরটিটা কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। অ্যান্ড মেডকিট করে এখান থেকে যাচ্ছে একদম ডাইরেক্ট নদীর ওপারে চলে। অ্যান্ড নদীর ওপারে চলে এসেছি এবং এখানে একটা এনিমি আছে ভাই দেখছি, এবং তবলা কাকা কিন্তু ওকে রাশ করে দিয়েছে ভাই। অ্যান্ড ও পি লেভেলের একটা শট দিয়ে কিন্তু এনিমিটাকে আমরা ডাউন করে দিই ওপরে। ভাই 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 টুসাটা দিয়ে আমাকে কি মারলো ভাই। তবলা কাকার কাছে আশা করতেছি তবলা কাকার যেন এটাকে মারতে পারি। অ্যান্ড তব ও শিট ভাই, তবলা কাকা তো মারা যাচ্ছিল একটু হলি। ভাই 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 ও পি লেভেলের একটা শট দিয়েছে ভাই, বিজন জাতা কি ভাই। যাই হোক ভাই, এখান থেকে কিন্তু স্কেলার মারতাছে, প্রচুর লেভেলের স্কেলার মারতাছে, তবে তাতে কিন্তু কোনো কাজ হবে না, তবলা কাকাকে দফন করে রাখা যাবে না, আমি এটা জানি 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 জানি। অ্যান্ড ভাই এমন এক্সের মাথা রয়েছে তার, I high খেয়াই করেছে, মোটামুটি একটা শরীরে ভাব এসেছে কি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যাই হোক আমার টিমমেট আমি সহ আরও তিনজন কিন্তু ম্যাচে নাই। অ্যান্ড এমন অবস্থায় কি করা যায়, এবং এর পাশে কিন্তু এনিমি রয়েছে, ওই পাশে একটা এনিমি আছে ঘরের ওইখানে, যে আমাকে মেরেছিল টুসাটা দিয়ে একেবারে জিন্দালালা মানে জিঙ্গালালা হু হু করে দিয়েছিল, সে কিন্তু ওই পাশে রয়েছে। অ্যান্ড আমরা একটু ম্যাপে ক্লিয়ার করি। My goodness ভাই, ওই হিটলিস্ট রয়েছে কিন্তু এখানে। I high ভাই, তবলা কাকা তো ড্যামেজ খেয়ে গিয়েছে একটু, যাই হোক তাতে অসুবিধা নাই, তবলা কাকার কিন্তু সাইলেন্সার টাইলেন্সার সব কিন্তু রয়েছে। অ্যান্ড ওই এনিমিটা কিন্তু একদম ডাইরেক্ট রাশ করে দেওয়ার পর্যায়ে চলে এসেছে। অ্যান্ড আসতেছে ভাই, দেখতেছো ও কিন্তু আসতেছে। অ্যান্ড ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? অ্যান্ড ভাই অনুরোধ রইল তোমাদের কাছে, নতুন চ্যানেল কিন্তু আমার এটা। যাই হোক যাই হোক ভাই, এখান থেকে তবলা কাকা রাশ করে দিচ্ছেন, জানে না কি হবে, মাইনাস কি হবে না ভাই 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 ও রে শালা ভাই, তবলা কাকা কি করতাছে রে। ফাইনালি আলহামদুলিল্লাহ, ফাইনালি আলহামদুলিল্লাহ ভাই, তবলা কাকা একটা ভালো কাজ করেছে ভাই। যাই হোক তবলা কাকাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক ভাই, টুষাটা কিন্তু নিয়ে নিয়েছে, যে টুষাটা দিয়ে আমাদেরকে জিঙ্গালালা করে দিয়েছিল।
অ্যান্ড তবলা কাকার খেলা দেখে কিন্তু আমরা সেই লেভেলের একটা উপকৃত হলাম ভাই, মনের মধ্যে একটু ভালো লাগছে কিন্তু। যাই হোক, প্যাকটা ফাটিয়ে কিন্তু তবলা কাকা চলে যাচ্ছে আমাদেরকে রিভাইভ দিতে। অ্যান্ড ততক্ষণে কিন্তু তোমরা লাইক টাইক আবারও করে দিও। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমার তবলা কাকা কিন্তু এক দৌড়ে চলে যাচ্ছে আমাদেরকে রিভাইভ দিতে। আর তবলা কাকার সামনে পড়ে যায় এক এনিমি, যেটাকে তবলা কাকা একেবারে ডাউনিং করে দেয়। অ্যান্ড সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমাদেরকে আবারও রিভাইভ দিয়ে আমাদেরকে ম্যাচে আসার সুযোগ করে দেয়। অ্যান্ড এটা ছিল পেরগোটরি ম্যাচ। অ্যান্ড পেরগোটরি ম্যাপে কিন্তু আমাদেরকে পারফরমেন্সটা একটু ভালো করতে হবে। অ্যান্ড ভাই এখানে একটা এনিমি রয়েছে, ওই যে ম্যাপে দেখো লাল একটা ডট চিহ্ন রয়েছে। অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা সেমন একটা লুটমুট পাই নাই, বিজন যাতে দিয়ে জানি না কত কি করতে পারি। অ্যান্ড মনে বড় আশা নিয়ে যাচ্ছি সামনের দিকে এগিয়ে, জানি না এনিমিটাকে মারতে পারবো কিনা। অ্যান্ড আশা আছে এনিমিটাকে মারার। যাই হোক, হাজারো ভালোবাসা, বুক ভরা ভালোবাসা এবং মুখ ভরা সাহস নিয়ে কিন্তু আমরা যাচ্ছি সামনের দিকে। আর আজকের ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলের মাত্র পনেরো মানে ষোলোটা ভিডিও হচ্ছে। এই ভিডিওটা দিয়ে তোমরা কিন্তু আমাদের চ্যানেলটা বড় করে দিও, কি করে দিবা জানি না। অ্যান্ড তোমাদের পরে ডিফেন্স করতেছে এটা, তোমরা যা পারা করো, আমার সেটা দেখার বিষয় না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবা এবং না লাগলে আর কি করবো, তাও সাবস্ক্রাইব করবো। যাই হোক ভাই, এটা আর কি করা যায়। এখানে কিন্তু আমার টিমমেটের পাশ পাশ ঘুরতেছে এনিমিটা, আমি দেখছিলাম। অ্যান্ড এখান থেকে কিন্তু আমি এই পাশে যাচ্ছি। অ্যান্ড ততক্ষণে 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 এনিমিটাকে বললাম যে তুই দুই মিনিট দাঁড়া, আমি তিন মিনিটে আসতেছি। যাই হোক, ওর সাথে কিন্তু দেখা হয়ে গেছে। আর আমি ঢুকছি ঘরের ভিতরে, ও ঢুকছে, ও খুব দৌড়ানি করতেছে এবং আমাদেরকে কিন্তু হয়রানি করাচ্ছে ও অনেক। যাই হোক ভাই, ওর সাথে ডাইরেক্টলি দেখা হয়ে গিয়েছে। অ্যান্ড এ এ ভাই সাব, ইধার কষ্ট কিধার রাখেগা বড়। আমার তবলা কাকা আমাকে আবারও রিভাইভ দিয়ে দিচ্ছে। অ্যান্ড আমি উঠে গিয়েছি ম্যাচের মধ্যে আবারও। অ্যান্ড এখান থেকে দ্রুত সম্ভব আমরা এমপি ফোরটি অ্যান্ড একে নিয়ে নিয়েছি। অ্যান্ড আমাদের হেলথের অবস্থা দেখছো গাইস, হেলথ কিন্তু নাই আমাদের। হেলথের কি খবর করে দিয়েছে ভাই, আমাদের কাছে একটা মেড কিটও নাই যে আমরা হেল্প করি, সেটা বড় কথা নাই। বড় কথা হচ্ছে যে আমরা কিন্তু এখন যাচ্ছি একেবারে একটা মেডকিট খোঁজা খোঁজার উদ্দেশ্যে। জানি না মেডকিট কি আছে কিনা আজও এদেশে। মেডকিট যদি একটা পাইতাম কি যে খুশি হইতাম, সেটা আর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। ভাই সাব, একটা মেডকিট অন্তত আমার খুব দরকার। যাই হোক, আমি কি করি এখন, অসুবিধা নাই অসুবিধা নাই, এখান থেকে একটা কিছু না হয়েই যাবে ভাই, কিছু বুঝবার পারতাছি না ভাই। সাবে ভাই এনিমি এসেছে নাকি? যাই হোক এনিমি, তুই একটা মিনিট ওয়েট কর, আমি দুইটা মিনিটই তোকে মারতে আসতেছি। অ্যান্ড I high, ইধার কষ্ট কিধার রাখেগা বড়, আমি নাকি জুনে মরলাম। এ আমার টিমমেট, হাই হাই, আমার টিমমেটও মরে গেল, কি হলো এটা? I high ভাই ভাই ভাই, চার নাম্বার, আরে এক নাম্বার এক নাম্বার এক নাম্বারে হেলথ নাই ভাই, ও কি করবে এখন? সুপার মেডকিট হয়ে গিয়েছে। অ্যান্ড প্যাকটা কি হয় না হয়, সে এখন কাস্টম মোডে আছে ভাই, বুঝতে পারছো। গোলাল মারার যে স্পিরিট আমি দেখেই তো অবাক। যাই আমার কি ও তবলা কাকা তবলা কাকা, তবলা কাকা, ওই এনিমিটাকে মারতে পারলে মনে করবো তুমি একজন অরিজিনালি তবলা কাকা। যাই হোক যাই হোক তবলা কাকা তুমি যাও ওই পাশ থেকে, আর ও ওই পাশ থেকে মারুক তোমাকে। যাই হোক কে কাকে মারতে পারে, আমার তবলা কাকা ফার্স্ট হয়েছে। অ্যান্ড আমি এটাকে এটাকে অনেকটাই দামি মনে করি, কারণ তবলা কাকা এমন একটা খেলা দিয়েছে ভাই। ভাই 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 তবলা কাকা, তবলা কাকা, যাই হোক তবলা কাকা এ ধারায় বেঁচে গিয়েছে। অ্যান্ড টপ এ ভাই
Yeah. I can't speak.
এটা মানা যায় ভাই, বাইশ প্লাস দিয়েছে।